Biryani আপনাদের সবার প্রিয়। আপনারা অনেক ধরনের বিরিয়ানি খেয়েছেন। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে দেখাবো হাঁসের ডিমের বিরিয়ানি। নমস্কার, আমি অনুশ্রী, দীপ্তা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বিরিয়ানি বানানোর জন্য আলুগুলো দু টুকরো করে কেটে নেব। তারপর কয়েকটা পেঁয়াজ আমরা কেটে নেব। কিছুটা পেঁয়াজ খুব পাতলাভাবে আমরা কাটবো বেরেস্তা করার জন্য, আর কিছুটা পেঁয়াজ আমাদের লাগবে গ্রেভি করার জন্য। আপনারা চাইলে বেরেস্তা নাও দিতে পারেন, আর বেরেস্তা দিলে এর টেস্ট খুব ভালো হয়। হাঁসের ডিমের গ্রেভিটা বানানোর জন্য কয়েকটা টমেটো আমরা চার টুকরো করে কেটে নেব, তার একটা পেস্ট বানিয়ে নেব। হাঁসের ডিমের বিরিয়ানি বানানোর জন্য একটি পাত্রে পাঁচশো গ্রাম বাসমতি চাল ভিজিয়ে রাখব। অবশ্যই চালটা ভেজানোর আগে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার আমি হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নেব। একটি পাত্রে পরিমাণ মতো জল দিয়ে ডিমগুলো দিয়ে দেব। আমি এখানে পাঁচটি ডিম ব্যবহার করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম ব্যবহার করতে পারেন। আমি এখানে একটি কড়া নিয়ে নিয়েছি। কড়াইয়ে পঞ্চাশ এমএল তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তেলের সাথে হলুদ আর কাশ্মীরি লঙ্কা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আলুগুলোকে এক এক করে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখবেন। একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবেন অল্প পরিমাণ নুন। ভালোভাবে ভাজার পর আলুগুলো পাত্রে তুলে নেব। এবার একে একে ডিমগুলো ভেজে নেব। আমি এখানে আলু ভাজার তেলটা ব্যবহার করে নিয়েছি, আপনারা চাইলে নতুনভাবে তেল ব্যবহার করতে পারেন।
যখন দেখবেন হাঁসের ডিমগুলো লাল রং হয়ে এসেছে, বুঝবেন ভাজা হয়ে গেছে। তারপর একটা পাত্রে তুলে নেব। এবার চালটা সেদ্ধ করে নেব। প্রথমেই দিয়ে দেব সাদা তেল, ভিনিগার, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। সবশেষে দিয়ে দেব চাল। চালটা একটু সাদা আর ঝরঝরে করার জন্য আমি ভিনিগার ব্যবহার করেছি, আপনারা চাইলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার আমি হাঁসের ডিমের কারিটা করে নেব। তার জন্য নিয়ে নেব তেজপাতা, দারুচিনি, শুকনো লঙ্কা, স্টার ফুল, গোলমরিচ, ছোটো এলাচ, আর দিয়ে দেব লবঙ্গ আর গোটা জিরে। সব মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজার সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন রং হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, দু চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। তারপর পেঁয়াজের সাথে রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা ভালোভাবে মিশিয়ে রান্না করে নিতে হবে, যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে রঙটা একটু ভালো হয়। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ওই মশলার মধ্যে আগে থেকে বেটে রাখা টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দু মিনিট ভালোভাবে রান্না করে নেব। এতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ফেটে রাখা একশো গ্রাম টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো, না হলে টক দইটা লেগে যাওয়ার ভয় থাকে। দইয়ের সাথে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর ভালোভাবে তেল ছাড়লে দিয়ে দিতে হবে এক চামচ নুন আর এক চামচ চিনি। নুন আর চিনি ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তারপর দিয়ে দেব দু চামচ Biryani মশলা আর দিয়ে দেব কিছু কুচানো ধনেপাতা। তারপর সামান্য জল দিয়ে গ্রেভিটা ফুটতে দেব। কিছুক্ষণ পর গ্রেভিটা ফুটে এলে ভেজে রাখা হাঁসের ডিমগুলো এক এক করে দিয়ে দেব। হাঁসের ডিমগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। হাঁসের ডিমগুলো কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো মশলার সাথে আবার কষিয়ে নেওয়ার পর এক মুটকি গোলাপ জল, এক মুটকি কেওড়া জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর একটা ব্রাশের সাহায্যে পুরো পাত্রের গায়ে ঘিটাকে মাখিয়ে দিয়েছি। এবার আমরা Biryani লেয়ারটা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা রাইস, তারপর দিয়ে দেব আলু আর হাঁসের ডিমের কষাটা। আলু আর হাঁসের ডিমের কষাটা দেওয়ার পর বাকি যে রাইসটা ছিল সেই রাইসটা আমরা উপরে লেয়ারটায় দিয়ে দেব। তারপর আমরা দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আর Biryani মশলা। আগে থেকে আমি একটি পাত্রে দুধ, কেশর, মিঠা আতরের একটি মিশ্রণ তৈরি করে রেখেছিলাম। সেই মিশ্রণটা ওপর থেকে আমরা Biryani লেয়ারের মধ্যে দিয়ে দেব। তাওয়া গরম করে বিরিয়ানিটা দমে দেব তিরিশ মিনিট। খুব অল্প ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম হাঁসের ডিমের বিরিয়ানি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাইকে শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।